আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। না ভাই, আইসি বিবি এন্টারপ্রাইজে। এই যে একটা ব্যাগ দেখাচ্ছি, দেখেন গিটার ব্যাগ। হ্যাঁ, guitar bag, laptop bag, school bag, college bag, যে কোনো ধরনের ব্যাগ। আপনারা ক্যামেরা ব্যাগ বানাইতে চাচ্ছেন, আমাদের কাছে অর্ডার দিবেন, আমরা আপনাদের বানাই দেবো ক্যামেরা ব্যাগ। হ্যাঁ, এই যে দেখছেন গিটার ব্যাগ আপনারা বানাইতে দেন, বিভিন্ন ধরনের মডেল, বিভিন্ন ডিজাইনের মডেল গিটার ব্যাগ আপনারা আমাদের কাছে থেকে বানাই নিতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন দশ ব্লক ডি প্যারিস রোড। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করেন। এই দেখেন, এই এক মডেল, এটা এই জায়গা পকেট নাই, এটার ভিতরে পকেট আছে, এটার ভিতরে পকেট আছে, এই জায়গা আপনার পকেট নেই। এটা এটা এক মডেল, এটা এক মডেল। এরকম আপনারা মডেল করে করে বানাইতে পারবেন, বিভিন্ন মডেল। আপনারা সাইডে আপনারা একবেলা এইভাবে গাড়ি নিচ্ছেন, পিঠে নিচ্ছেন, মনে করেন পানির বোতল রাখার জন্য পকেট রাখতে পারবেন। এটা মুঠি আছে, এইভাবে ধরেও নিতে পারবেন। এই যে হ্যাঁ গিটার, এই যে আবার গান গাইবেন কি, আগডুম বাগডুম গোড়াডুম সাজে গিটার শিখবো বাবুল আঙ্কেলের কাছে, আহা কি মজা, দারুণ মজা লাগছে। আসেন আমরা, দারুণ মজা লাগবে। আর এক কাপ চার দাঁত রইলো, দয়া করে কারখানায় আসবেন, ভিজিট করবেন, ভিজিট করে তারপরে মালের অর্ডার দিবেন। কারখানা না দেখে মালের অর্ডার দিবেন না। আপনি অফিসিয়াল ব্যাগ বানাইতে যাচ্ছেন, যে কোনো ধরনের অফিসিয়াল ব্যাগ আমাদের কাছে অর্ডার দিবেন, আমরা খুব কম রেটের ভিতরে আল্লাহর রহমতে বানাই দেবো ইনশাআল্লাহ, খুব কম রেটের ভিতরে। দয়া করে কারখানায় আসবেন, এক কাপ চা খাই যাবেন, তাহলে সুবিধা হবে। এই ব্যাগটা অনেক ব্যাগ নিছে, সাড়ে তিন হাজার ব্যাগ নিছে। এরকম আপনারা ভালো ভালো ব্যাগ, যেরকম আপনাদের চাহিদা, আপনি কিরকম বানাইতে চাইতেছেন ওইরকম ব্যাগ আমি বানাই দেবো ইনশাআল্লাহ, যেভাবে চাবেন। আপনি দেশি হোক বিদেশি হোক, যে ধরনের ব্যাগ হোক, আপনি সাজেশন দিবেন এইভাবে এইভাবে এইভাবে, মাল হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাল আমরা বানাই দিব। এই যে এই মালটা মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। এগুলি বিভিন্ন টার্মিনালে বিভিন্ন ল্যাপটপ ওয়ালারা এরা এগুলি নেওয়া হয়, মাত্র দুইশো বিশ টাকা। ল্যাপটপ ওয়ালারা এগুলি অনেক নেয়। এই যে এটা দুইশো দশ টাকা। এটা কালো কাপড় নিতে পারবেন, আপনি কালো কাপড় চাইলে কালো কাপড় আমরা দেব, মাত্র দুইশো দশ টাকা। যদি লোগো দেন তা দুইশো বিশ টাকা, আর ওটা লোগো ছাড়া দুইশো বিশ টাকা, এটা লোগো ছাড়া দুইশো বিশ টাকা, লোগো দিলে দুইশো তিরিশ টাকা হবে। হ্যাঁ, যে কোনো লোগো আপনারা যদি বলেন এমব্রয়ডারি করে দেবেন, আমি এমব্রয়ডারি করে দিতে পারবো, কিন্তু এমব্রয়ডারি খরচ আপনাদের। এই যে মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা। এই যে এই মালটা নিয়েছে সৌদি, সৌদি আরব, বাংলাদেশের লোক, ওনার ওই সৌদি দোকান আছে, ব্যাগের দোকান আছে, উনি এই মালটা বানাই নিছে। এটা হচ্ছে জুতার পকেট, এই মরুভূমিতে যাইব আবিজুবি নিয়ে এইগুলো। এই যে দেখছেন, এটা সৌদি মালটা অনেক সোজা দেখলে হয়েছে, কিন্তু মালটা অনেক কঠিন মাল। হ্যাঁ, রেক্সিন নিচে rexine, original rexine, waterproof.
এই ব্যাগটা খুব কম দামের ভিতরে খুব সুন্দর ব্যাগ। আসেন কারখানা আসে ভিজিট করেন, তখন ব্যাগটা প্র্যাকটিক্যালে দেখলে বুঝতে পারবেন। তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এটা ফরম পাট। এই মালগুলি কমপ্লিট হচ্ছে, বুঝছেন? দক্ষ কারিগর দিয়ে আমরা বানাই। আপনারা কি রকম মাল চাচ্ছেন ওই মালের সাজেশনটা, অনুভবটা আমাদের দিবেন, আমরা ওইরকম আপনাদের সাজেশন অনুযায়ী আপনাদের পছন্দ মতন আমরা ব্যাগ বানাই দেবো ইনশাআল্লাহ। আসেন, এই যে সামনে আসেন, এই যে স্যার, এগুলি হচ্ছে দক্ষ কারিগর, এগুলি দক্ষ কারিগর। প্রতি মাসে পাঁচশো ছয়শো পিস ব্যাগ লাগে। এটা হচ্ছে লগ ইন গ্যাজেট, এটা ল্যাপটপের একটা শোরুম, তার তিন চারটা শোরুম, দুই তিনটা শোরুম মনে কর, যাই হোক, কিন্তু অনেক মাল টানে। আপনারা এরকম সুন্দর সুন্দর মাল আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অর্ডার দিবেন, আপনাদের বানাই দেবো ইনশাআল্লাহ খুব কম রেটের ভিতরে। এই ব্যাগটা আপনি সাড়ে তিনশো বানাইতে পারবেন, চারশো বানাইতে পারবেন, পাঁচশো বানাইতে পারবেন এবং আড়াইশোর ভিতরে বানাইতে পারবেন। খালি আপনি অর্ডার দিবেন। এটা ফরম পাট হচ্ছে, ব্যাগ পাট হয় নাই, কাম চলতেছে, এটা এটার কাম চলতেছে, দক্ষ কারিগর দিকে আমাদের তৈরি। এই যে দেখছেন।